বাচ্চার ইনস্টিংটিভলি চাইবে, বাচ্চাটি জন্মেই চাওয়া শুরু করে, আমাকে খেতে দাও, আমাকে খেতে দাও। যেহেতু একটি অ্যানিমাল বেসিক্যালি সে পৃথিবীতে আসার সাথে সাথেই তার সার্ভাইভাল ইনস্টিংক্ট কাজ করে। একটু যখন বড় হয়, 6-7 মাস বয়স হয়, তখন তার মধ্যে গ্রোথ ইনস্টিংক্ট কাজ করে। যতক্ষণ না সে মারা যাবে ততক্ষণ পর্যন্ত এটা তার মধ্যে থাকবে। এই সার্ভাইভাল এবং গ্রোথ, এই দুটো ইনস্টিংক্টের জন্য একটি বাচ্চা জন্মানোর সাথে সাথেই তার এনভায়রনমেন্টে ফার্স্ট যেটা করে সেটা হচ্ছে রেকগনাইজ করা, আমার কাছের লোকটি কে, কে আমাকে সাহায্য করবে, এটা আইডেন্টিফাই করে। টু, আইডেন্টিফিকেশন যখন হয়ে গেল, সেই লোকটির কাছে গিয়ে সে চায়, আমাকে বাঁচাও, আমাকে খেতে দাও, আমাকে এটা দাও, আমাকে ওটা দাও। যখন 6-7 মাস বয়স হয়ে যায় তখন তার মধ্যে গ্রোথ ইনস্টিংক্ট কাজ করা শুরু করে। জানেন গ্রোথ ইনস্টিংক্টটা কি জিনিস? তখন তার প্লেজার ওয়ার্ক করে তার মধ্যে। আগে ছিল সার্ভাইভাল, খাবার খেলে বেঁচে যাব, that's it, ও খাবারটুকু মার কাছে চাইতো। যখন 6-7 মাস 10 মাস বয়স হয়ে গেল, সে বসতে শিখলো, টডলার টলমলো হয়ে হাঁটছে, তখন দেখবেন তার মধ্যে প্লেজার ইনস্টিংক্ট কাজ করা শুরু করে। গাড়ি চলবো, ওই গাড়িটা কিনে দাও, ওই টয়োটা কিনে দাও, দাও দাও দাও। বাবা মা।